আমরা এখন প্রবালের মধ্যে দিয়ে হাঁটছি। জায়গার প্রবালগুলো খুব ডেঞ্জারাস এবং একটু এলোমেলোভাবে আছে, তাই দেখে শুনে পা ফেলতে হচ্ছে। খুবই ডেঞ্জারাস, দেখে শুনে পা ফেলবেন, নয়তো বড় দুর্ঘটনা ঘটে হাত পা কেটে যেতে পারে। বন্ধুরা, আমরা এখন মায়ানমারে আছি।
না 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 না, ইউএসএ,
আরে না, মায়ানমারে আছি।
USA,
No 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 no, আমরা মায়ানমারে আছি।
আহা ভাই, ইউএসএ ভাই।
দূর ও ভাই, কথা বলতে দাও না রে ভাই। ভাই আমরা বন্ধুরা আমরা এখন
দ্বীপবাসিনী
চিনি তোমারে চিনি,
দারুচিনি দেশে
তুমি বিদেশিনী গো সুগন্ধ ভাসিনী, দূর দ্বীপবাসিনী।
মেরিল প্রথম আলো পুরস্কার আমরা পাচ্ছি সেরা কণ্ঠের নমিনেশন।
আহা, এবং সেটা আবার ছেঁড়া দ্বীপে বসে। আচ্ছা রূপক, এখানে এই যে আমাদের সাতটার মধ্যেই পার হতে হয়, এর পিছনে আর কোনো কারণ আছে কি?
ভাই অবশ্যই, আসলে বর্তমানে কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক একেবারে নিষিদ্ধ এখন অবস্থান করছে ছেঁড়াদ্বীপ। তো এই ক্ষেত্রে যখন তখন ঠিক সাতটার পরে হানা দিতে পারে কোস্ট গার্ড।
হুম হুম
আসলে সেন্টমার্টিন রক্ষণাবেক্ষণের দায়িত্ব আসলেই আমাদের, এটা শুধু কোস্ট গার্ড বা বাংলাদেশ সরকারের প্রতি শুধুমাত্র চাপ দিলে হবে না, এটা আমাদের নিজেদের একেবারে দায়িত্ব। আমরা যেসব প্লাস্টিক যে যে পদার্থগুলো আছে ওগুলো আমরা বর্জন করি, প্রবাল দ্বীপগুলো আমরা দয়া করে, আমাদের এটা মেসেজ, আপনারা কেউ শখের বশে নিয়ে যান না, যেটা যেখানে সুন্দর আমরা সেখানে রাখি, দেন আমরা উপভোগ করে চলে যাই, তাহলে হয়তো বা এই কোস্ট গার্ডের বিধিনিষেধ বা এই টাইপের কোনো কিছু হবে না।
হুম যে এখানে কোনো ধরনের কোনো প্লাস্টিক পণ্য নাই, নিষিদ্ধ। দেখেন অবস্থা, যে জায়গায় জায়গায় প্লাস্টিকের বোতল।
বাঙালি হচ্ছে এমন একটা জাতি যাদেরকে হাত ধোয়ানো শেখানোর জন্য বারো বছর ধরে মিনা কার্টুন দেখাতে হয়েছে, আর সেখানে তাদেরকে যে কোনো একটা বিধিনিষেধ এক নিমিষের ভেতরেই শিখিয়ে ফেলবেন, সেটা তো এক কথায় অসম্ভব। যতই তাদেরকে বলা হোক না কেন এই সব জায়গায় আপনারা প্লাস্টিকের পণ্য ফেলবেন না, ততই যেন আরো উগ্র হয়ে তারা এই সব জায়গায় প্লাস্টিকের ময়লা আবর্জনা ফেলে থাকেন। আর এই পৃথিবীর কোনো জায়গাতেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট সচেতন জনগণ কিন্তু খুঁজে পাবেন না। আর ঠিক এই কারণেই হজের মতো জনবহুল জায়গাগুলোতে প্রচুর পরিমাণে পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হয়। শুধুমাত্র মসজিদ আল হারামেই কিন্তু এক লক্ষ পরিচ্ছন্নতা কর্মী কাজ করেন, আর সেখানে আমাদের সেন্ট মার্টিনে একশো জন পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেয়া যায় না, এই জিনিসটা অনেকটা হাস্যকরই শোনায়। আসলে সরকারের সদিচ্ছা থাকলে অনেক কিছুই সম্ভব।
শুভ সকাল বন্ধুরা, এখন সকাল চারটা বাজে, এখনো সূর্য ওঠে নাই, কারণ সূর্য উদয় দেখার জন্যই আমরা এখন ছেড়া দ্বীপে যাচ্ছি। আমরা এখন দক্ষিণ দিকের রাস্তা ধরে সরাসরি চলে যাবো ছেড়া দ্বীপে, কারণ এখন জাহাজে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, ট্রলার চলে না ওইদিকে, তাই আমাদেরকে বাইক অথবা ইজি বাইক নিয়ে যেতে হয়। আমরা একটা বাইক আগে রাতেই ভাড়া করে রেখেছিলাম ছেড়া দ্বীপে যাওয়ার জন্য। আমাদের ভাড়া পড়লে মোটামুটি যাওয়া আসা আপ ডাউন প্যাকেজ সহ এক হাজার টাকা। আর আপনারা যদি ইজি বাইকে আসেন সেক্ষেত্রে একটু কম ভাড়ায় পারবেন। তবে আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনারা যদি এখান থেকে ইজি বাইক নিয়ে গিয়ে শুধু যান, তারপরে ইচ্ছা মতো ঘুরে আবার পরে আর একটা ইজি বাইকে আসেন, সেক্ষেত্রে ভাড়া আরো কম পড়ে। তবে বাইকে কিন্তু একটু তাড়াতাড়ি যাওয়া যায়। আমরা ওই তাড়াতাড়ি সূর্যোদয়টা দেখবো দেখি এখন বাইকে করে যাচ্ছি। আর সকালের পরিবেশ এখনো চাঁদ দেখা যাচ্ছে, সূর্যের কোনো নামগন্ধ নাই, চারপাশে অন্ধকার। দেখার মধ্যে আপনারা শুধু চাঁদটা দেখতে পাবেন, যে দেখতে পাচ্ছেন চাঁদ আমার সাথে সাথে দৌড়াচ্ছে। চাঁদের বৈশিষ্ট্যই এটা, সবসময় সাথে সাথে দৌড়ায়। বন্ধুরা, আপনারা যদি বাইকে যান তাহলে আপনারা মাত্র বিশ মিনিটের ভেতরে ওই ছেড়া দ্বীপের যে জায়গাটা দিয়ে পার হয় ওই জায়গায় চলে যেতে পারবেন। আর অটোতে গেলে কিন্তু আপনাদের সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট, মানে চল্লিশ মিনিটেরও বেশি সময়, পঁয়তাল্লিশ মিনিট। এই কারণে তাড়াতাড়ি যেতে চাইলে বাইকই ভালো। এইদিকে অনেকগুলো রিসোর্ট রয়েছে এবং সমস্ত লাক্সারি রিসোর্টগুলো কিন্তু সব এইদিকে। এইদিকে আপনারা খুব আরামে এসে থাকতে পারবেন। এখানে সবগুলোই এই একদম রিসোর্ট প্যাটার্নে করা, বাঁশ টাস খড়কুটো দিয়ে করা। এগুলো একটা ঝামেলা আছে, কদিন আগে যে অগ্নি দুর্ঘটনা হলো ওইগুলোর কারণে এইখানেই হয়েছে। থাকার জন্য ভালো হলেও যে কোনো সময় অগ্নি দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখেন আমার দুই পাশে অসংখ্য রিসোর্ট, এই যে দেখেন এইটা পুড়ে গেছে। অবশ্য সকালবেলা আপনাদেরকে দেখাবো, এখন রাত্রে দেখা যাচ্ছে না। বন্ধুরা, আমরা এখন বিচের মধ্যে দিয়ে ছুটে চলছি। ছেড়া দ্বীপ একটু একটু দেখা যাচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমরা পৌঁছে যাব। বিভিন্ন ট্রান্সপোর্টের লোকজন আসে, এই যে দেখেন অনেকে সাইকেল নিয়ে আসছে, যারাই আসে ভোরবেলায় আসে, অনেকে অটো গাড়ি নিয়ে আসছে, অনেকে রিক্সা নিয়ে আসছে। আসলে এখানে আসার মাধ্যমে এখন এগুলো, কারণ মায়ানমারের সাথে যুদ্ধের কারণে এখন ট্রলার চলতে দেয় না, নিরাপত্তার ইস্যুটা চিন্তা করে। তারপরে মানুষের মন মানে না, তাই ছুটে আসে। বন্ধুরা, আমরা অবশেষে কিন্তু চলে আসছি। এই যে দেখেন, এটাই হচ্ছে অটো স্ট্যান্ড। এখানে অনেক দোকানপাটও আছে, কারণ লোকজন আসে, পার্কিং, এই যে মোটরসাইকেল বাইক পার্কিং এর জায়গা, আসলে সবকিছুই আছে। এখন অন্ধকার আর আধার আর আধার। বন্ধুরা, এখনো আধার কাটেনি, ঘোর আমাবস্যা আমাদেরকে চেপে ধরে আছে, তাই আমরা অন্ধকারের মধ্যেই হাঁটছি ছেড়া দ্বীপে যাওয়ার জন্য। এদিকে হালকা হালকা সূর্যের আভা দেখা যাচ্ছে, সে উঠবে তার জন্য তোড়জোড় প্রস্তুতি নিচ্ছে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে সূর্য উঠে যাবে, তখন আপনাদেরকে এখানকার অপার সৌন্দর্য দেখিয়ে দিব। হবে
এই জায়গাটাতে একটা মিউজিক মনে পড়ে গেল।
বলো।
ইস ফির কই হে, ইস ফির কই হে।
কি কি এটা ভাই? ও বন্ধুরা, পূর্ব আকাশে সূর্যের লাল আভা কিঞ্চিত দেখা যাচ্ছে। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই সূর্য উদয় হবে, তখন আমরা সূর্য উদয়ের অপার মহিমা দর্শন করব।
তবে এখানেও একটা গান মনে পড়ে গেল।
বলো।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল,
হুম, তুমি এখানে কি করতেছো? তোমার তো ধরে নিয়ে যাবে।
ইস ফির কই হে।
বন্ধুরা, আমি হাঁটছি আর এই পাশে চাঁদের অপরূপ দৃশ্য, আর ওই পাশে সূর্যি মামা একটু পরেই উকি দিবে, কিন্তু আমাকে কতটা যে নিগ্রহ অসহায় দেখা যাচ্ছে সেটা একমাত্র রূপক শাহই বুঝতে পারছে। এই পাশে হচ্ছে চন্দ্র মামাকে দেখা যাচ্ছে, আর নিচে হচ্ছে প্রবালের অপূর্ব দৃশ্য। আসলে এটার আলাদা একটা ফিল আছে। আমরা ফুল ভিউটা পাওয়ার আগে এই চন্দ্রের দৃশ্যটা অতীব মোহনীয়। আর এই পাশে কিন্তু দেখেন আকাশ পুরাই লাল, সূর্য উঠবে উঠবে ভাব, এক সাইডে সূর্যের লাল আভা ছড়িয়ে পড়েছে এবং এটা এই প্রবালের উপরে পড়ে একটা মায়াবী দৃশ্যের সৃষ্টি করেছে। সূর্য ওঠার সিনটা আরো চমৎকার হবে ইনশাল্লাহ। এই জায়গাটার নাম ছেঁড়া দ্বীপ। এর কারণ হচ্ছে এই দ্বীপটা মূল সেন্টমার্টিন থেকে বিচ্ছিন্ন। তবে দৃশ্যটা কিন্তু অত্যন্ত চমৎকার। এই পাশে চন্দ্র আর সামনে সূর্য মামা উকি দিচ্ছে, সে প্রায় উঠবে উঠবে ভাব। দূর দ্বীপবাসিনী চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুগন্ধ ভাসিনী। আমার সাথে আছে আমার অত্যন্ত আদরের ছোট ভাই। সে আসলে একটা ট্যুর প্রতিষ্ঠান চালায়, তার নাম হচ্ছে ট্রাভেল বাকেট।
বাস্কেট।
ও সরি, বাস্কেট। মানে আপনি আসলে বাস্কেটের মধ্যে ঢুকেও যেতে পারেন, তবে না, সে কিন্তু অতটা খারাপ না, আপনাকে বেশ ভালোই সার্ভিস দিবে। বন্ধুরা, সকালের আলো প্রায় ফুটবে ফুটবে ভাব। আবছা আলোতে আমরা এখন প্রবালগুলো দেখতে পাচ্ছি, তখন কিছুই দেখা যায় নাই। আর এখানে আসলে অনেক মানুষ আসছে। ছেড়া দ্বীপের লোভ সামলানো সত্যিই মুশকিল। এই যে দেখেন নিচে আপনারা যে পাথর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটাও পাথর না, এগুলো সবই প্রবাল। এখানকার প্রবালগুলো অলমোস্ট সমান হয়ে গিয়েছে পাথরের মতো, কিন্তু এগুলো ফোটা ফোটা ছিল। এখানে দেখেন চমৎকার সব প্রবাল। আসলে এই দ্বীপটা পুরাটাই অসংখ্য প্রবাল দিয়ে তৈরি, এমনকি সমুদ্রের নিচেও এই প্রবালগুলো, যেগুলোর উপরের কিছু রূপ আমরা দেখতে পাচ্ছি, নিচে কিন্তু প্রবাল আরো অনেক বেশি। এই জায়গাটা পুরোটাই প্রবালময়, আমাদেরকে সাবধানে দেখে শুনে পা ফেলতে হচ্ছে। প্রবালগুলো কিন্তু বেশ ধারালো হয়, তাই আপনারা যারাই আসবেন তারা দেখে শুনে পা ফেলবেন। বন্ধুরা, সকাল প্রায় হয়ে এসেছে, এখন ধীরে ধীরে সূর্য মামা ফুটেছে, তাই আমার চাঁদ বদনখানা একটু দেখা যাচ্ছে। আমার পিছনে কিন্তু একটা চাঁদ রয়েছে, কিন্তু আমি এখন প্রবালের মধ্যে দিয়ে হাঁটছি। এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, তাই সাবধানে দেখে শুনে আমাকে পা ফেলতে হচ্ছে। এই জায়গাটার সৌন্দর্য হচ্ছে এই বিশাল কেওয়া বন। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কেওয়া গাছ রয়েছে এবং এই বনে অনেক কেওয়া ফলও রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন এখনো আলো পুরোপুরি ফোটে নাই। এই কেওয়া ফলগুলোই হচ্ছে এই ছেড়া দ্বীপের মূল আকর্ষণ।
সূর্যের লাল আভা ছড়িয়ে পড়েছে, কিছুক্ষণের মধ্যেই সূর্যোদয় হবে। আমরা তাই এখন অলমোস্ট দৌড়াচ্ছি, সূর্যোদয়টা দেখবো ইনশাআল্লাহ। এখানে নিচে বালুর মধ্যে মধ্যে প্রবাল রয়েছে, এই প্রবালগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আসলে চোখে দেখা যায় না, হঠাৎ করে আপনার পা বেঁধে গেলে কিন্তু খুব তো ঝামেলা।
সেই আধার থাকতে থাকতে আমরা হাঁটা শুরু করেছিলাম, আর এখন সকালের আলো প্রায় ফুটতে চলেছে। আর কিছুক্ষণ পরেই সেই সূর্য উদয়ের অভূতপূর্ব মুহূর্ত।
আমরা ছেড়া দ্বীপের মূল আকর্ষণীয় জায়গায় এসেছি, এখান থেকেই সূর্য উদয় দেখা যায়, আর এই কারণে এখানে প্রচুর মানুষের ভিড়। এখন সবাই যাচ্ছে সূর্যোদয় দেখার জন্য। বেশ বড় বড় সাইজের প্রবাল, অনেক প্রবাল জমে আছে এই জায়গায়। আসলে এই জায়গার চিত্র বছরে বছরে অনেক পরিবর্তিত হয়ে গিয়েছে। সূর্য উদয়ের আর অল্প কিছুক্ষণ বাকি, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই ছেড়া দ্বীপের এই অংশের পরে সামনে আপনারা যা দেখতে পাচ্ছেন ওটা আর আমাদের অংশ না, ওইদিকে হচ্ছে মায়ানমার সরাসরি। আমরা এখন প্রবালের মধ্যে দিয়ে হাঁটছি। জায়গার প্রবালগুলো খুব ডেঞ্জারাস এবং একটু এলোমেলোভাবে আছে, তাই দেখে শুনে পা ফেলতে হচ্ছে। খুবই ডেঞ্জারাস, দেখে শুনে পা ফেলবেন, নয়তো বড় দুর্ঘটনা ঘটে হাত পা কেটে যেতে পারে। চমৎকার একটা সকাল, সূর্য উদয় দেখার জন্য সবাই বসে আছে। এখানে সবাই বসে ফটো সেশন করতেছে, ছবি তুলতেছে। অতি কষ্টে চলে এসেছি এবং সূর্য উদয়ের আর অল্প কিছুক্ষণ বাকি। বন্ধুরা, আমরা একদম বাংলাদেশের শেষ প্রান্তে রয়েছি, এটা দক্ষিণ দিকের একদম শেষ প্রান্ত। আর আমার সাথে বরাবরের মতো আমার সেই দুষ্টু ছোট ভাইটা আছে, এবং আমরা আসলে সূর্যোদয়ের অপূর্ব দৃশ্য উপভোগ করছি। আপনাদেরকে একটু দেখাই।
ওয়াও।
এই যে অপূর্ব সেই দৃশ্য। আর এই যে মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দক্ষিণের একবারে শেষ প্রান্ত। আর ধীরে ধীরে সূর্য উপরে উঠে যাবে, আর এখানের এই প্রবালগুলো আস্তে আস্তে তার যৌবন ফিরে পাবে। তবে এর সাথে একটা ভয়ও আছে, এই জায়গাটা কিন্তু ডুবে যাবে, কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যে জোয়ারের পানি চলে আসবে, তখন এই জায়গাটা ডুবে যাবে। তাই আমরা ধীরে ধীরে প্যাকেট করে ওইদিকে চলে যাব। এখন এখানে প্রচুর পর্যটক এসেছে, আসলে সবাই একদম আর্লি ইন the morning চলে এসেছে। আর এই প্রবালগুলো এতই ধারালো, এই যে দেখেন আমি খালি পায়ে হয়েও হাঁটতে পারছি না, আর আমার জুতা পরেও হাঁটতে পারতেছি না। খুবই করুণ অবস্থা আমার আসলে।
আর তার থেকে বড় করুণ অবস্থা আমার এই যে ভাইয়ের স্যান্ডেল।
এই যে এই যে দেখেন আমার স্যান্ডেলটা বেচারা
ক্যারি করছে।
না না, স্যান্ডেল কষ্ট পাচ্ছে।
ও নো। বন্ধুরা, আমরা হাত ধরে হাঁটতেছি অনেকটা ঘোড়ার মতো, কারণ এখন আমাদের চারটা পা, যাতে এখানে গ্রিপটা ভালো পাই, একজন পড়ে গেল যাতে আরেকজন না পড়ি। আমরা এখন করুণ ভাবে ছেঁড়া দ্বীপটা পাড়ি দিচ্ছি। আল্লাহ সহি সালামতে পৌঁছিয়ে দাও। দেখেন এখানে খুবই করুণ অবস্থা। আসলে আসার সময় হুজুকে চলে আসছি, কিন্তু এখন যাওয়ার সময় খুবই বিপজ্জনক অবস্থা। মানুষজন সবাই ঝুঁকি নিয়ে আসে, দেখেন সবাই আলতো পায়ে যাচ্ছে, করুণ অবস্থা। আমরা প্রায় আমাদের ঢালে চলে এসেছি। ওখানে গিয়ে আমরা এখন এই ছেঁড়া দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ কেওয়াবনটা দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন বিশাল প্রবাল, এত বড় প্রবাল আসলে স্বপ্নেই দেখা যায়, আর এই ছেঁড়া দ্বীপে আসলে দেখা যায়। আর এই যে কালো প্রবালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক হাজার বছরের পুরনো এবং ক্ষয়প্রাপ্ত হয়ে আজকে এই অবস্থা ধারণ করেছে। আমরা আল্লাহর রহমতে ঝুঁকিপূর্ণ জায়গাটা পার হয়ে চলে এসেছি। আর জোয়ারের পানি এখন অনেকটা চলে এসেছে, আর সূর্য অনেক উপরে উঠে গেছে। এখানে মানুষজন এখন অন্য অন্য জায়গায় ঘুরতে যাচ্ছে, আমরা ওদিকে যাব। এখানে বেশ বড় সাইজের সাইজের প্রবাল, এগুলো সবই বড় আকৃতির, বিশাল আকারের। আসলে ছেঁড়া দ্বীপের সৌন্দর্য বাংলাদেশের অন্য যে কোনো জায়গার তুলনায় অতুলনীয়। এটা দ্বিতীয় কপি আর কোথাও খুঁজে পাবেন না। বিদেশের বিভিন্ন জায়গায় রয়েছে এরকম কোরাল আইল্যান্ড, কিন্তু বাংলাদেশে এটাই ওয়ান অ্যান্ড অনলি। আরও অনেক কোরাল আইল্যান্ড রয়েছে, কিন্তু সেগুলো বেশিরভাগ সময় পানির নিচে ডুবে থাকে। আসলে এখানের এক এক জায়গার প্রবালের এক এক রকমের দৃশ্য। আর এই যে দেখেন পুরো যে ফ্লোরটা, এটাই প্রবালের। উপরে কিন্তু যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বালু এবং ভাঙা শামুকের অংশ। এই ন্যাচারাল উপাদান দিয়েই এই জায়গাটা তৈরি হয়েছে এবং এই কারণেই এই জীব বৈচিত্র্য যাতে ধ্বংস না হয়ে যায়, এই কারণেই এখানে না আসার জন্য নিরুৎসাহিত করা হয় মানুষকে। দ্বীপের এই অংশে রয়েছে অসংখ্য কেয়াবন। আসলে আজকে প্রচুর মানুষ এসেছে, বিশেষ করে আসাটাই স্বাভাবিক, কারণ আজকে শুক্রবার, যার কারণে মানুষ আসবেই। চমৎকার কেয়াবন রয়েছে। ছেঁড়া দ্বীপের এই জিনিসটা দেখতেই সবচেয়ে সুন্দর।
ছেড়া দ্বীপের এই অংশে আসলে আপনারা অসংখ্য কেয়া বন খুঁজে পাবেন। মূলত দ্বীপের এই অংশটাই একটু বালুকাময়, আর অন্যান্য অংশে বেশিরভাগই আপনারা প্রবাল খুঁজে পাবেন, যার কারণে ওইসব জায়গায় আপনারা কোনো রকমের কোনো উদ্ভিদ খুঁজে পাবেন না। শুধুমাত্র মাঝখানের এই অংশেই আপনারা কিছু কেওড়া বন খুঁজে পাবেন।
আগে এই ছেঁড়া দ্বীপে মৌসুমীর বাবা নামক একজন ব্যক্তি বসবাস করতেন, কিন্তু এই মায়ানমারের রেস্ট্রিকশনের পর থেকে এখানে আর কোনো মানুষজন বসবাস করে না। উনি এখানে লাল কাঁকড়া বিক্রি করতেন, ওনার দোকান ছিল, অন্যান্য খাবার দাবারও পাওয়া যেত এবং ওনার দেখা দেখে আরো অনেক লোক আসতো, কিন্তু তারা রাত্রে থাকতো না, কিন্তু উনি এখানে রাত্রে থাকতো। কিন্তু এই রেস্ট্রিকশনের পর থেকে উনি আর এখানে থাকেন না। এদিকে কেয়া গাছের পাশাপাশি ঝাউ গাছও রয়েছে।
এখানে বিভিন্ন টাইপের গাছ রয়েছে এবং গাছের ভাঙা গুড়ি রয়েছে, ঝাউ গাছ মাটির নিচ পর্যন্ত চলে এসেছে।
বনের এই জায়গাটা আসলেই খুব অদ্ভুত। এর কারণ হচ্ছে এখানকার গাছের প্রাচীর যেন ভেদ করার কোনো উপায়ই নেই। ভেতরের দিকে ঘন জঙ্গল আর গাছের প্রাচীর এখানে এসে শেষ হয়ে গিয়েছে।
এদিকে আর ভেতরে যাওয়া যায় না, এদিকে গাছ লতা পাতা একদম ভরা জায়গাটা।
মাঝখানের কেয়াবনটি পার হয়ে এখন আমরা একটা প্রবালের সমুদ্রের পাশ ধরে ধরে হেঁটে চলছি। মূলত দ্বীপের এই অংশটি ছবি তোলার জন্য খুবই চমৎকার একটা জায়গা, কিন্তু যেহেতু আমাদেরকে সাতটার আগেই ফেরত যেতে হবে তাই একটু তাড়াহুড়া করেই আমরা এখন ফেরত চলে যাচ্ছি। কারণ একবার এখানে জোয়ার চলে আসলে এখানে যে চিকেন নেকটা রয়েছে ওটা ডুবে যাবে, তখন ওই জায়গাটা পার হওয়া এক প্রকারের দুঃসাধ্য হয়ে যাবে।
এখানে কেয়াবন রয়েছে চমৎকার। এই সাইড দিয়ে আমরা আসলে সকালবেলা গিয়েছিলাম, পুরো সাইডটাই কেয়াবন, আর এই পুরো জায়গাটা অনায়াসে ঘুরে আসা যায়, একবার রাউন্ড দিতে খুব বেশি সময় লাগে না। বন্ধুরা আমরা এখন মায়ানমারে আছি।
না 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 না, ইউএসএ,
আরে না, মায়ানমারে আছি, no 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 no, আমরা মায়ানমারে আছি।
USA, আহা ভাই ইউএসএ ভাই।
দূর ও ভাই, কথা বলতে দাও না রে ভাই। ভাই আমরা বন্ধুরা আমরা এখন
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, একদম আমার কথা না আপনার কথা না, জাস্ট এটা বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে আমি দেখাবো যে আসলে আমরা কোথায় আছি, ঠিক আছে?
হুম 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 বলো।
আহ প্রমাণস্বরূপ সায়েন্স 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 কই গেল কই গেল কই গেল? আচ্ছা এই যে পাই গেছি পাই গেছি পাই গেছি পাই গেছি পাই গেছি। প্রমাণ হিসাবে যদি এই বালি, ঠিক আছে ভাই, এই বালি যদি নিচে পড়ে যায় তাহলে আমরা ইউএসএ তে, আর যদি উপরে উঠে যায় তাহলে আমরা মায়ানমার।
হুম আচ্ছা আচ্ছা, এইবারে যদি নিচে পড়ে তাহলে আমরা মায়ানমারে আছি, আর মায়ানমার মায়ানমার।
এই ইউএসএ ইউএসএ
বন্ধুরা আমরা এখন ফিরে যাচ্ছি, কারণ এখন সময় হচ্ছে প্রায় সাড়ে সাতটা, আর কিছুক্ষণ পরে এখানে জোয়ার চলে আসবে। আর জোয়ারের আগে যদি আমরা ওই ন্যারো পথটা না পার হতে পারি তাহলে ভীষণ বিপদে পড়ে যেতে হবে, আর তখন আমরা আর পার হতে পারবো না এবং সারাদিন এখানেই না খেয়ে স্টে করতে হবে। এখন পর্যন্ত সকালে নাস্তাও করি নাই, তাই যেভাবেই হোক দ্রুত কদমে আমাদেরকে এই জায়গাটা পার হতে হবে। আচ্ছা রূপক, এখানে এই যে আমাদের সাতটার মধ্যেই পার হতে হয়, এর পিছনে আর কোনো কারণ আছে কি?
ভাই অবশ্যই আসলে বর্তমানে কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক একেবারে নিষিদ্ধ এখন অবস্থান করছে ছেঁড়াদ্বীপ। তো এক্ষেত্রে যখন তখন ঠিক সাতটার পরে হানা দিতে পারে কোস্ট গার্ড।
হুম হুম মাই গড, হানা কেন? ওরা তো ওদের দায়িত্ব পালন করছে।
হ্যাঁ না অবশ্যই সেটাই। এখন আসলে বর্তমানে ছেঁড়াদ্বীপ বা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে সেন্ট মার্টিন রক্ষণাবেক্ষণের দায়িত্ব আসলেই আমাদের, এটা শুধু কোস্ট গার্ড বা বাংলাদেশ সরকারের প্রতি শুধুমাত্র চাপ দিলে হবে না, এটা আমাদের নিজেদের একেবারে দায়িত্ব। আমরা যেসব প্লাস্টিক যে বা যে পদার্থগুলো আছে ওগুলো আমরা বর্জন করি। প্রবাল দ্বীপগুলো আমরা দয়া করে, আমাদের এটা মেসেজ, আপনারা কেউ শখের বশে নিয়ে যান না, যেটা যেখানে সুন্দর আমরা সেখানে রাখি, দেন আমরা উপভোগ করে চলে যাই, তাহলে হয়তো বা এই কোস্টগার্ডের বিধিনিষেধ বা এই টাইপের কোনো কিছু হবে না। সো এই ক্ষেত্রে আমাদের সচেতনতা এবং আপনাদের সচেতনতা, এইটাই হচ্ছে সবচেয়ে বড় একটা ইয়ে, যে এই কারণে আমরা যেতে পারছি না, এই সংকোচটা তখন থাকবে না। সো সবার প্রতি অনুরোধ, প্লিজ যারা সেন্ট মার্টিন দ্বীপে আসবেন, কোনো ধরনের প্রকৃতির সম্পদ প্রকৃতির কাছে রাখেন ভাই, এনজয় করে চলে যান, এতটুকুই।
আসলে ব্যাপারটা তাই, আমাদের এই প্রাকৃতিক সম্পদ কোনো অবস্থাতেই নষ্ট করা ঠিক না। আর এছাড়াও একটা ব্যাপার রয়েছে, এই এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ছেড়া দ্বীপের ওই সাইডটাই হচ্ছে মায়ানমার। আর সমুদ্র সীমা নিয়ে যেহেতু এটা মায়ানমার সরকারের দখলে নেই বর্তমানে, আরাকান আর্মির হাতে চলে গিয়েছে, তাই একটু শঙ্কা থেকেই যায়। এইসব কারণেই আসলে এই রেস্ট্রিকশনগুলো সবকিছু আমাদের কল্যাণের জন্যই। আপনারা যদি এটাকে নেগেটিভ দিকে নেন তাহলে নেগেটিভ হবে। তাই আপনারাও আশা করি ব্যাপারটা বুঝবেন এবং টাইমের মধ্যে চলে যাবেন। যদি ওখানে ঘুরতে আসেন আর্লি ইন the morning, আবার সকাল সকালই আপনারা ব্যাক করে চলে যাবেন ইনশাল্লাহ, তাহলে কোনো রকমের কোনো সমস্যা হবে না। বন্ধুরা, একটা মরা পাফি ফিশ দেখছি আমরা।
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা একেবারে ছেড়া দ্বীপের চিকেন নেকের কাছাকাছি চলে এসেছি। মূলত এই জায়গাটি জোয়ারের সময় পানিতে ভরে যায়।
বন্ধুরা, এখানে চমৎকার সব প্রবাল রয়েছে এবং এগুলো অত্যন্ত বড় বড় সাইজের, বিশাল আকারের। এখানে আমরা এখন একটু ফটো সেশন করব। ছোট ভাইয়ের আবদার, ছবি তো তুলতেই হয়।
হাওয়া মে উড় কে যাই মেরে লাল,
আরে ভাই ছবি তুলতেছে তো, তুমি এরকম করছো কেন? ওয়েট, হাত উঠাও। ওকে, এখানে এমন জায়গায় জায়গায় পানি রয়েছে আর এই প্রবালের শেপগুলো একটু আলাদা। আসলে এখানে দ্বীপের বিভিন্ন অংশে বিভিন্ন আকার আকৃতির প্রবাল আপনারা দেখতে পাবেন এবং এক একটার এক এক রকমের মহিমা রয়েছে। এই কারণেই এই জায়গাটা অনন্য। বন্ধুরা, অসাধারণ একটা প্রবাল। আসলে এই বিচটাতে আসলে আপনারা যে আকার আকৃতির প্রবাল দেখবেন সেটা আর বাংলাদেশের কোনো জায়গায় দেখবেন না। অসাধারণ এবং বেশ বড় বড় আকারের। এগুলো প্রায় হাজার হাজার এবং কোনোটা লক্ষ লক্ষ বছরের পুরনো।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
চাঁদ এসেছিল গগনে। আমরা এখন হেঁটে চলছি আর সূর্যি মামা আমাদের পেছনে, তাই আমাদের বিশাল বড় একটা দানব আকারের ছায়া পড়েছে আর সবাইকে এই ছায়া দিয়ে খেয়ে ফেলবো একদম। দেখেন সামনের মানুষজন খেয়ে ফেলছি এক এক করে।
তাহলে গানটা মনে পড়ে গেল, খা খা আমায় টি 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 টি।
হ্যাঁ বলো। এই ছেলেটা পুরা জায়গাটা আমার নষ্ট করে দিছে। আমি যে একটা ভদ্র মানুষ, আমার পুরো অভদ্র বানায় দিছে।
আমাদের না মির্জা আহমেদ ডায়লগ ল্যাটা ফেটা করে ফেললি।
এই ন্যারো পথটা পার হয়ে আমাদেরকে চলে যেতে হবে।
ছেঁড়া ছেঁড়া শব্দের অর্থ হচ্ছে বিচ্ছিন্ন, আর ছেঁড়া দ্বীপ হল বাংলাদেশের মানচিত্রের দক্ষিণের সর্বশেষ বিন্দু।
দক্ষিণ দিকে এর পরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়ভাবে ছেড়াদিয়া বা সিরাদিয়া বলা হয়ে থাকে। আর মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপগুলোর নাম হচ্ছে ছেঁড়া দ্বীপ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন থেকে ছেঁড়া দ্বীপটি বিচ্ছিন্নই রয়ে গিয়েছে এবং এটি মূল ভূখণ্ড থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত। দক্ষিণের এই বিচ্ছিন্ন দ্বীপটিতে রয়েছে প্রচুর পরিমাণের প্রাকৃতিক পাথর। মূলত পাথর বলা হলেও এগুলো হচ্ছে প্রবাল। দ্বীপের প্রায় অর্ধেকই জোয়ারের সময় সমুদ্রের পানিতে ডুবে যায়। বর্তমানে দ্বীপটিকে একটি সংকটাপন্ন এলাকা হিসাবে সরকার ঘোষণা করেছে, যার কারণে এখানে সাধারণ মানুষের চলাচলে বিধিনিষেধ জারি করা হয়েছে। এই এলাকায় কোনো ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক নামে মালিকানা জমি কেনা, এমনকি কোনো প্রকার স্থাপনা তৈরি করা আইনত নিষিদ্ধ। তাই বর্তমানে এখানে কোনো লোকজন বসবাস করে না। আর যারাও এখানে ঘুরতে আসে তারাও নিজ ঝুঁকিতে এখানে ঘুরে তারপরে আবার সময় মতো চলে যান।
যে এখানে কোনো ধরনের কোনো প্লাস্টিক পণ্য নাই, নিষিদ্ধ। দেখেন অবস্থা, যে জায়গায় জায়গায় প্লাস্টিকের বোতল।
বাঙালি হচ্ছে এমন একটা জাতি যাদেরকে হাত ধোয়ানো শেখানোর জন্য বারো বছর ধরে মিনা কার্টুন দেখাতে হয়েছে, আর সেখানে তাদেরকে যে কোনো একটা বিধিনিষেধ এক নিমিষের ভেতরেই শিখিয়ে ফেলবেন, সেটা তো এক কথায় অসম্ভব। যতই তাদেরকে বলা হোক না কেন এই সব জায়গায় আপনারা প্লাস্টিকের পণ্য ফেলবেন না, ততই যেন আরো উগ্র হয়ে তারা এই সব জায়গায় প্লাস্টিকের ময়লা আবর্জনা ফেলে থাকেন। আর এই পৃথিবীর কোনো জায়গাতেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট সচেতন জনগণ কিন্তু খুঁজে পাবেন না। আর ঠিক এই কারণেই হজের মতো জনবহুল জায়গাগুলোতে প্রচুর পরিমাণে পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হয়। শুধুমাত্র মসজিদ আল হারামেই কিন্তু এক লক্ষ পরিচ্ছন্নতা কর্মী কাজ করেন, আর সেখানে আমাদের সেন্ট মার্টিনে একশো জন পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেয়া যায় না, এই জিনিসটা অনেকটা হাস্যকরই শোনায়। আসলে সরকারের সদিচ্ছা থাকলে অনেক কিছুই সম্ভব।
বন্ধুরা, এই ছেড়া দ্বীপে একজন মৌসুমীর বাবা থাকতেন, ওনার নাম ছিল হোসেন আলী। ওনার বাড়ি ছিল এইখানে এবং উনি একাই এখানে থাকতেন। এখন ওনাকেও এখান থেকে উচ্ছেদ করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। আর ওনার সেই বাড়িটা আজও জরাজীর্ণভাবে পড়ে রয়েছে। এই সেই ছেড়া দ্বীপের বিখ্যাত কেয়াবন, এখান থেকে কেয়া গাছ শুরু হয়ে গিয়েছে। আমরা সকালে যখন গিয়েছিলাম জায়গাগুলো অন্ধকার ছিল, তখন দেখা যায়নি। এখন অবশ্য আলো ফোটার সাথে সাথে সবই দেখা যাচ্ছে। আসলে এখানে যেদিকেই তাকাবেন সেদিকেই প্রবাল আর শামুক ঝিনুকের ভাঙা টুকরো। প্রকৃতির সমস্ত সৌন্দর্য এখানে এসে যেন দানা বিঁধেছে এবং দানা বাঁধতে বাঁধতে লক্ষ লক্ষ বছরে এই অপার সৌন্দর্যের সেরা দ্বীপটি তৈরি হয়েছে। বন্ধুরা, এই রাস্তাটা যখন জোয়ার আসে তখন ডুবে যায়, এই জন্য এই জোয়ার আসার আগেই আমাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে, অন্যথায় আমাদের কিন্তু সারাদিন এই দ্বীপে আটকা পড়ে থাকতে হবে। তাই এখন আমরা দ্রুত লয়ে এখান থেকে বিদায় নিচ্ছি।
এই অডিয়েন্সের জন্য একটা গান শোনা না।
গান
হুম হুম
ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
হ্যাঁ, এটা কি সেন্ট মার্টিনের গান হলো?
তাহলে কোনটা গাইতে হবে?
আচ্ছা,
দ্বীপবাসিনী
চিনি তোমারে চিনি,
দারুচিনির দেশে,
তুমি বিদেশিনী গো সুগন্ধ ভাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুগন্ধ ভাসিনী, দূর দ্বীপবাসিনী।
মেরিল প্রথম আলো পুরস্কার আমরা পাচ্ছি সেরা কণ্ঠের নমিনেশন।
আহা! এবং সেটা আবার ছেঁড়া দ্বীপে বসে। এই যে লোকজন এখানে যেখানেই একটা নৌকা পাচ্ছে, ছেঁড়া ছেঁড়া নৌকা, সেখানেই ছবি তুলতেছে। আসলে এখানে অনেক এলিমেন্ট ছবি তোলার জন্য, চমৎকার সব জায়গা।
সুতরাং সেন্ট মার্টিনের ছেঁড়া দ্বীপ থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে সেন্ট মার্টিনের মিনি সুন্দরবন থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।